সারা রাত ধরে যা বৃষ্টি হয়েছে, ঘুম তো সবারই ভালো হয়েছে। এই বৃষ্টিটা তো সব জায়গায় হয়েছে। তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি এখনও হচ্ছে, আর থাকতে না পেরে জানলার সামনে দাঁড়িয়ে এই জানলাটা খুলেই ফেললাম। আর এত সুন্দর হাওয়া আর বৃষ্টি দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না। একটা হেমন্ত মুখার্জির গান খুব মনে পড়ছে, ওনাকে স্মরণ করে আমার বেসুরের গলায় একটা গান গেয়েই ফেলি। চলো। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ওরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমি কোনো গায়িকা নই, তাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, আর কেউ হাসি ঠাট্টা করো না। ভালো লাগলো, ওয়েদার ভালো দেখে গান শুরু করেছিলাম, কিন্তু তার মাঝেও দেখলাম ওই পাখিগুলোর অবস্থা সত্যিই দেখে খুব কষ্ট লাগছিল। আমরা তো নয় এই বৃষ্টির মধ্যে বাড়ির মধ্যে আছি, নিরাপদে আছি, কিন্তু ওই উড়ন্ত পাখিগুলোর কী অবস্থা, তাই না? কিছু করারও নেই, ওদেরকে আমরা তো বন্দিও করতে পারি না।